আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দাখিল পরীক্ষা 2025 আর কিছুদিন পরে কিন্তু পরীক্ষা, সামনে মাসের আগে 10 তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। তো এখানে আমি আপনাদেরকে আজকে কোরআন মাজিদের যে সর্বশেষ সাজেশনটা রয়েছে সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এর পরবর্তীতে ধারাবাহিকভাবে কিন্তু আপনি সকল সাবজেক্টের সাজেশন পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো এখানে আমরা সূরা বাকারা থেকে শুরু করব। তো গুরুত্বপূর্ণ আয়াতসমূহ, তো এখানে যতগুলো আয়াত আছে সবগুলো যদি সম্পূর্ণভাবে কমপ্লিট করেন আশা করা যায় এখানে আপনি 80% থেকে 90% কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এর আগে কয়েক বছর আমরা দিয়েছি সাজেশন, সেখান থেকে কমন পেয়েছেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে আপনার প্রথমে 1 থেকে 7 নম্বর যে আয়াতগুলো রয়েছে, মানে এক কথায় লাল কালি যেগুলো করা রয়েছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট, যেমন 1 থেকে 7 এবং 8 থেকে 13, এরপরে 17 থেকে 23, 34 থেকে 35, এরপরে 43 থেকে 44 এবং 48 থেকে আপনার এখানে 50, এরপরে 53, 54, 64, 71, 66, 80, এগুলো হচ্ছে আপনার কালো কালি যেগুলো সেগুলো কম ইম্পর্টেন্ট। সবগুলো আয়াতই পড়বেন, তবে আপনার এখানে যেগুলো লাল মার্ক করা রয়েছে সেগুলো বেশি গুরুত্ব দিয়ে আপনারা এখানে পড়বেন। এরপর সূরা আল ইমরান, এখানে গুরুত্বপূর্ণ আয়াতসমূহ যেমন 1, 3, 13, 30, 31, 32, 60, 64, 102, 104, এরপরে 159, এরপরে 200, এই কয়েকটা আয়াত এখানে ইম্পর্টেন্ট। এরপরে আমরা আসি নির্বাচিত বিষয়সমূহ, যেমন এখানে আপনার নির্বাচিত বিষয় বায়তুল্লাহ এবং ইম্পর্টেন্ট এখানে হচ্ছে আপনার দুনিতা এবং সুদ, এই দুই টপিকটা ভালোভাবে পড়বেন। এরপরে এখানে আপনার এতে রসুল, এনায়েতের রসুল, এরপরে আপনার এখানে আপনার হচ্ছে 4 নম্বর এবং 5 নম্বরটা গুরুত্বপূর্ণ, ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা এবং আদর্শ মানুষের গুণাবলী, 4 5 খুব ইম্পর্টেন্ট। এরপর তাজভিদ অংশে আসি। তো তাজভিদ এখানে আপনার ইলমু তাজভিদের গুরুত্ব প্রয়োজন, এটা ভালোভাবে পড়বেন। এরপরে এখানে আপনার 3 নম্বর মুনসাকিন, এখানে আপনার তানভিন, এরপরে এখানে আপনার মাখরাজ, তাজভিদ, মাদ্দা, লাহন, এগুলো ভালোভাবে পড়বেন। এবং এই সম্পূর্ণ সাজেশনটা আপনি আমার কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং ওয়েবসাইট লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।